দিন দিন ক্রমশ জনপ্রিয় হয়ে উঠছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মন কি বাত অনুষ্ঠান। রবিবার বাধারঘাট মণ্ডলের 9 নম্বর বুথের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে বললেন মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়িকা মীনা রানী সরকার, বিজেপির সদর শহর জেলা সভাপতি সহ অন্যান্যরা। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর 119তম মন কি বাত অনুষ্ঠানের বিভিন্ন বিষয়গুলি তুলে ধরেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে রাজ্যের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীদেরও শুভেচ্ছা জানান তিনি। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের নজর আন্দাজ করে রাখা বিষয়গুলি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই মন কি বাত অনুষ্ঠানে তুলে ধরেন। এই কারণে এই অনুষ্ঠানের জনপ্রিয়তা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। মুখ্যমন্ত্রী বলেন, পৃথিবীর অন্য কোনো রাষ্ট্রের রাষ্ট্রনেতা মানুষের সঙ্গে সংযোগ স্থাপনের জন্য এই ধরনের অনুষ্ঠান আয়োজন করেছেন কিনা তা তিনি এখনও শোনেননি।
এখানে যারা এক্সাম এবার দিচ্ছেন, আমিও মাননীয় প্রধানমন্ত্রীর মতো আমিও বলছি, যারা পরীক্ষা দিতে যাচ্ছে বা 12 ক্লাস পরীক্ষা দেবে বা ক্লাস 10 পরীক্ষা দেবে, তাদেরকে আমি শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আজকে এই মন কি বাত, 119তম যে মন কি বাত অনুষ্ঠান, আমাদের জন্য এটা এক অত্যন্ত একটা গৌরবময়, আমি বলবো একটা এপিসোড। এবং প্রতিটা ব্যক্তি এখন দিনে দিনে কিন্তু বাড়ছে, সমস্ত জায়গায় মানুষ এর জন্য অপেক্ষা করছে। আমাদের পক্ষে যে জিনিসগুলো আমরা জানি না, আমরা নজর আন্দাজ করে রাখি, এগুলো কিন্তু মাননীয় প্রধানমন্ত্রীজি নিয়ে আসছেন আমাদের সামনে। এতে করে আমরা মনে হয় এখানে আমরা বসে আজকে বাধারঘাটে এখানে এই বুথে আমরা বসেছি ঠিকই, কিন্তু সারা ভারতবর্ষকে আমরা কিন্তু এখানে বসে আমরা চিনতে পারলাম। এটা একটা সাংঘাতিক বিষয় এবং সেটা একমাত্র করেছেন আমাদের মাঝে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। এই ধরনের এক একটা বিষয় উনি যেটা বলেন, আজকে সায়েন্সের বিষয়ে বলুন, খেলাধুলার বিষয়ে বলুন, ওবিসিটির বিষয়ে বলুন, কিভাবে নিজেকে ফিট রাখতে হবে, কিভাবে আমরা যদি নিজের শরীরকে যদি আমরা ফিট রাখি, রাজ্যকে ফিট রাখবো, দেশকে আমরা ফিট, এই ধরনের কথাবার্তা আগে কিন্তু আমরা কখনোই শুনিনি। অন্যান্য অনেক যারা অ্যাথলেট ছিলেন, ডাক্তারদের থেকে মতামত নিলেন, উনি নিজের মতামত দেননি, ওনারাও কিন্তু একই কথা বলেছেন।
এদিন বাধারঘাট বিধানসভা কেন্দ্রের 9 নম্বর বুথ কমিটির উদ্যোগে আয়োজিত এই মন কি বাত অনুষ্ঠানকে কেন্দ্র করে এলাকার বিজেপি কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয়। Bureau report, RE news.